তাআলাকে ডাক দিয়ে বলে, মালিক, কলিজার টুকরা পয়গম্বর যখন আবির্ভাব ঘটলো, পুরা জগতের জন্য, গাছপালা তরুলতা পশু পাখি সকলের জন্য আমাদের কলিজার টুকরা নবী, রহমতের নবী, কথা বলেন ঠিক কিনা? রহমতের নবী রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে জানাই দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমাদের কলিজার টুকরা পয়গম্বরের দাদিকে ডাক দিয়ে বলে, ও দাদি যান, তাড়াতাড়ি আমার বিটার বউর কাছে চলে যাও। বিটার বউ কি নাকি সমাজের মানুষেরা আমার কাছে নালিশ দেয়, আমার কাছে বিচার দেয়, আমার বিটার বউ নাকি শরীরের ভিতরে পারফিউম লাগিয়ে ঘুরে বেড়ায়। যখন এই বিচার দেওয়া হলো, আব্দুল মুত্তালিবের স্ত্রী সঙ্গে সঙ্গে বিচার বোর কাছে চলে গেল, তথা আম্মা জান আমেনার কাছে চলে গেল। ডাক দিয়ে বলে, ও আমেনা গো, তুমি নাকি শরীরের ভিতরে পারফিউম লাগিয়ে ঘোরা।
I love you, I love you, I love you.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এত রাত হয়ে গেছে বলে কি আপনারা কি বেজার? আপনারা কি বেজার? আমার সাথে আপনাদের কোনো মারামারি আছে নাকি? কোনো দ্বন্দ্ব আছে? জমির আইল ঠেলে ঠেলে নিয়ে কোনো গন্ডগোল আছে? তাহলে পরে আমি সালাম দিলাম, এমন ভাবে উত্তর দিলেন তো মনে হচ্ছে 10 বছর আগে আমি এলাকায় এসেছিলাম, আপনাদের সাথে জমির আইল ঠেলা ঠেলে নিয়ে আমাদের গন্ডগোল ছিল, এরকম কিছু নাকি? যদি না থাকে বাজানেরা, কলিজার থেকে সালাম দেওয়া কি বলেন তো? সালাম দেওয়া কি সবাই বলেন? সুন্নাত। সালামের উত্তর দেওয়া কি ওয়াজিব। তার মানে আমি শর্টকাটে বুঝাই, আপনাকে যদি কেউ চড় মারে আপনি তাকে আছাড় মারবেন নাকি? এরকম কিছু না। যদি আপনাকে কেউ সালাম দেয়, আপনার সালামের উত্তর দেওয়া আপনার জন্য ওয়াজিব হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আবার সালাম পাওয়ার আশায়, আপনাদেরকে সালামের উত্তর পাওয়ার আশায় সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما।
সকলে জবান ছেড়ে মহব্বতের সাথে পড়েন,
আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا।
জবান ছেড়ে বলেন,
আল্লাহুম্মা
ওয়া
আলা আলি সাইয়্যিদিনা
আচ্ছা, আমরা রসুলের উম্মত হতে পেরে খুশি না বেজার? খুশির আওয়াজ আসতে হয় না জোরে হয়? আমরা রসুল পেয়ে খুশি কারা কারা? দুই হাত দেখাই দি তারা তারা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যারা যারা রসুল পেয়ে খুশি, যারা যারা রসুলের উম্মত হতে পেরে খুশি, আমরা সকলে একসাথে পড়ি।
আকাশের ওই তারাগুলি ঝিলমিলি ঝিলমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভ দুলছে। রাসুল এসেছে হাবীব এসেছে, সবাই রাসুল এসেছে হাবীব এসেছে। আকাশের ওই তারাগুলি ঝিলমিলি ঝিলমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভ দুলছে। রাসুল এসেছে হাবীব এসেছে, রাসুল এসেছে। আরব দেশে কাবার ধারে মানবের মহামানব এসেছে, আমেনার কোলে চন্দ্র দোলে পাখিরা ডালে ডালে গান ধরেছে।
আল্লাহু আকবার।
আরব দেশে কাবার ধারে মানবের মহামানব এসেছে, আমেনার কোলে চন্দ্র দোলে পাখিরা ডালে ডালে গান ধরেছে। হুজুর এসেছে হাবীব এসেছে, রাসুল এসেছে হাবীব এসেছে।
সবাই একসাথে
রাসুল এসেছে,
আরো জোরে,
রাসুল এসেছে। ধন্য ধন্য হয়েছে ধন্য নবীকে যে ভালোবেসেছে, হারাম হারাম দোজখ হারাম, জান্নাতে তার নাম লিখেছে।
আল্লাহু আকবার।
ধন্য ধন্য হয়েছে ধন্য নবীকে যে ভালোবেসেছে, হারাম হারাম দোজখ হারাম, জান্নাতে তার নাম লিখেছে। প্রেমের হরষে হুজুর এসেছে, রাসূল এসেছে হাবীব এসেছে, রাসূল এসেছে হুজুর এসেছে। আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভ দুলছে। রাসূল এসেছে হাবীব এসেছে, রাসূল এসেছে হাবীব এসেছে। লা ইলাহা, আর জোরে লা ইলাহা, জবান ছেড়ে লা ইলাহা, আর জোরে লা। ফেরাউন বলে আসিয়া রে মুসার কালেমা ছাড়িয়া দে, আসিয়া বলে জীবন যাবে তবু ছাড়ব না জবানে ইল্লাল্লাহ লা ইলাহা, আর জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, আজকের মাহফিলে বসে যাবে যারা, জান্নাতি মেহমান হবে তারা, বসবে না যারা বেঈমান তারা, রাস্তায় রাস্তায় ঘুরবে তারা। লা ইলাহা, আর জোরে লা ইলাহা। নবীজি যখন বয়ান করতেন, সাহাবীরা জুড়ে মিলে বসে পড়তেন, বসতো না যারা মুনাফিক তারা, বাড়িতে বাড়িতে ঘুমাতো তারা। লা ইলাহা, আর জোরে লা ইলাহা, ঝাঁকি দিয়ে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে বলেন সাল্লাল্লাহু। আলহামদুলিল্লাহ, শুকরিয়া জানাই সে মহান আল্লাহ তাআলার দরবারে, যে মহান মালিক, যে মহান বাজানেরা মাইকে খুব গলা টানতেছে আর ওই আওয়াজ জড়িয়ে ফেলছে। হ্যাঁ, মানে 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 আমি যেটা বলবো এটা বোঝা যাচ্ছে না আর কি, জড়িয়ে যাচ্ছে। ওই বাড়িটা কমায় দেন। হ্যাঁ, বাড়ি, আচ্ছা, ওই যে বাড়ি মারছে না, ওইটা আপনি কমায় দেন, শুধুমাত্র একটু ভেসে যাবে মজা করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যালো হ্যালো, ঠিক আছে। বাজানেরা এদিকে লক্ষ্য করেন, ভাই অনেক কষ্ট করে সাজিয়েছে আলহামদুলিল্লাহ। শোনা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না?
হ্যালো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আর আমারটা ঠিক আছে, আপনি আপনি জনগণেরটা ঠিক করেন। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। সকলে বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা। ভাইরা যারা দাঁড়িয়ে আছেন ওনারা কি ভাবতেছেন?
Hello hello
কি ছন্দটা বলবেন, যারা রাস্তায় আছে তারা বেঈমান, ওটা একটু ক্লিয়ার করে দিবেন, ওরা তো খারাপ হয়ে যাবে না। ইমানের মোকাবেলায় বেঈমান না এমনি হয়তো বা বদনসিবি।
সেটাকে ক্লিয়ার করে
আসলে শোনেন, ছন্দে ওইটা মানে কত, আমি ছন্দ গাইতে গিয়েও যদি ওইটাকে বুঝাই দিতে হয় তাহলে তো হইল না। একটু পরে ভাইজান, একটু পরে ভাইজান, বুঝতে হবে আগে। আলহামদুলিল্লাহ। শোনা যাচ্ছে বাজানেরা? শোনা যাচ্ছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। শুকরিয়া জানাই সে মহান আল্লাহ তাআলার দরবারে, যে মহান মালিক, যে মহান প্রতিপালক আমাদেরকে দয়া করে, মায়া করে, করুণা করে, ভালোবেসে, মোহাব্বত করে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করলেন। সকলেই সেই মহান রবের দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া। সকলে জবান ছেড়ে বলছি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দরুদ জ্ঞাপন করি বিশ্ব মুক্তির মানবতার মহান স্থপতি আখে নামদার তাজদারে মদিনা সরদারে আলম আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা সকলেই যে যেখানে আছি ওখানে স্তব্ধ হয়ে যাব, কোনো কথা না বলি। কোরআনুল কারীমের আলোচনা হবে, নবীর জীবনী থেকে কথা হবে। আমরা শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? আমি আলোচনা শুরু করতে চাই, যদি আপনাদের অনুমতি পাই। আপনারা কি অনুমতি দিচ্ছেন ভাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি বাংলাদেশের মানুষ, আপনারা ইন্ডিয়ার মানুষ, মানে মাঝখানে শুধু একটা কাঁটাতারের বেড়া, তাছাড়া আমাদের মন মাইন্ড সব এক। কথা বলেন ঠিক কি না? আমরা সবাই একই দড়িতে গাঁথা। তার কারণ আমাদের হৃদয় আছে কাবা, অন্তরে আছে মুহাম্মদ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, এখানে আমরা যে মাহফিলের ভিতরে অবস্থান করছি এটা হলো মদিনাতুল উলুম মাদ্রাসার উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল এবং ঈদে মিলাদুন নবী উদযাপন করা হবে। কথা বলেন ঠিক কিনা? তো ঈদে মিলাদুন নবী এর অর্থটা কি আমাদের আগে জানতে হবে। ঈদে মিলাদুন নবী, ঈদ শব্দের অর্থ কি? ঈদ শব্দের অর্থ আনন্দ বা খুশি। কথা বলেন ঠিক কিনা? ঈদ অর্থ আনন্দ বা খুশি, আর মিলাদ এই শব্দের অর্থ হচ্ছে নবীর জন্ম। কথা বলেন ঠিক কিনা? আমরা বিশ্ব নবীর জন্মে খুশি না বেজার? তার মানে আমরা ঈদে মিলাদুন নবী, নবীর জন্ম উপলক্ষে আমরা আনন্দ করতেছি। কথা বলেন ঠিক কিনা? এই আনন্দ আরশে আজিম থেকে দেখছেন কে? আল্লাহ তাআলা। শুধু আল্লাহ তাআলা দেখেন না, ফেরেশতারাও দেখেন। কথা বলেন ঠিক কিনা? ফেরেশতারা আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, ও মালিক, কলিজার টুকরা পয়গম্বর যখন আবির্ভাব ঘটলো, পুরা জগতের জন্য, গাছপালা, তরুলতা, পশু পাখি সকলের জন্য আমাদের কলিজার টুকরা নবী, রহমতের নবী। কথা বলেন ঠিক কিনা? রহমতের নবী রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে জানাই দিলেন, ওয়ামা
আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ও ইন্ডিয়ার মুসলমান, আমার কলিজার টুকরা বাজানেরা, ও পর্দা অন্তরালের মায়েরা, বোনেরা, স্পষ্ট ভাষা কত সুন্দর করে আল্লাহ তাআলা জানায় দেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দুনিয়াতে যত মানুষ, যত জিন, যত পশু পাখি, যত তরুলতা, যত গাছপালা আমি সৃষ্টি করলাম, সব কিছুর জন্য কলিজার টুকরা পয়গম্বরকে আমি রহমতের নবী হিসেবে প্রেরণ করলাম। কথা বলেন ঠিক কিনা? কলিজার টুকরা নবীর আবির্ভাব যখন ঘটে গেল, পয়গম্বর আরবি দুনিয়াতে আসার আগেই এতিম, কথা বলেন ঠিক কিনা? কলিজার টুকরা পয়গম্বরের আব্বা জান নাম হলো আব্দুল্লাহ। নাম কি বলেন? নাম হলো আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ কলিজার টুকরা পয়গম্বরের আব্বা জান ব্যবসা বাণিজ্য করার জন্য বাহিরের জমিনে চলে গেল। বাহিরের জমিনে যাওয়ার পথে কলিজার টুকরা পয়গম্বরের আব্বা জান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে যখন প্রেরণ করলেন, কলিজার টুকরা নবীর আম্মা জান নাম হলো আমেনা। কথা বলেন ঠিক কিনা? সাউন্ড নেড়েন না ভাই, সাউন্ড নেড়েন না, কথা বলতে পারতেছি না। কলিজার টুকরা পয়গম্বর যখন আম্মা জান আমেনার পেটে আসলেন, পয়গম্বর আরবি সাধারণত দুনিয়ার মায়েদের যখন পেটে বাচ্চা আসে, দুনিয়ার মায়েরা বমি বমি ভাব হয়, পেটগুলা বড় হয়, শুধু তাই নয় শরীরের গঠন চেঞ্জ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আম্মা জান আমেনা ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কোন পয়গম্বর পেয়েছো, তোমরা কোন নবী পেয়েছো যে পয়গম্বর আমার পেটে আসলো? কিন্তু দুনিয়ার মায়েদের তো পেট বড় হয়, আমার কোনোদিন পেট বড় ভারী ভারী এরকম কোনোদিন উপভোগ হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আম্মা জান আমেনা আরো ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা কোন পয়গম্বর পেয়েছো যে পয়গম্বর দুনিয়াতে আসার আগে আমি আমার স্বামী আব্দুল্লাহ যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, ও দুনিয়ার মানুষেরা, যখন পয়গম্বর আমার পেটে আসলো, আমি বিধবা নারী, সাধারণত বিধবা নারীদেরকে কিন্তু কোন রকম সাজগোজ করা যায় না কমপক্ষে 3 মাস। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মায়েরা কমপক্ষে 3 মাস কিন্তু সাজগোজ করে না। আম্মা জান আমেনা উনি যখন বাড়ির থেকে কূপের দিকে রওনা দিল, একটু বাজারে মা বোনেদের সাথে একটু গল্প করার জন্য বাইরে হলো। ওনার শরীর মোবারক থেকে, ওনার দেহ থেকে সুন্দর সুঘ্রাণ বের হয়। মক্কার মায়েরা, মক্কার বোনেরা আব্দুল মুত্তালিব তথা আমাদের কলিজার টুকরা নবীর দাদার কাছে বিচার দিল, ও আব্দুল মুত্তালিব, শুনে নাও, শুনে নাও, তোমার ছেলে কিছুদিন হলো, কিছুদিন আগে মারা গেছে, কিন্তু তোমার বিটার বউ শরীরের ভিতরে পারফিউম লাগিয়ে ঘুরে বেড়ায়। কথা বলেন ঠিক কিনা? এরকম মা বোনেরা যখন বিচার দিল, আব্দুল মুত্তালিব আমাদের কলিজার টুকরা পয়গম্বরের দাদিকে ডাক দিয়ে বলে, ও দাদি যান, তাড়াতাড়ি আমার বিটার বউর কাছে চলে যাও। বিটার বউ কি নাকি সমাজের মানুষেরা আমার কাছে নালিশ দেয়, আমার কাছে বিচার দেয়, আমার বিটার বউ নাকি শরীরের ভিতরে পারফিউম লাগিয়ে ঘুরে বেড়ায়। যখন এই বিচার দেওয়া হলো, আব্দুল মুত্তালিবের স্ত্রী সঙ্গে সঙ্গে বিচার বোর কাছে চলে গেল, তথা আম্মা জান আমেনার কাছে চলে গেল। ডাক দিয়ে বলে, ও আমেনা গো, তুমি নাকি শরীরের ভিতরে পারফিউম লাগিয়ে ঘোরাফেরা করো? না না।